Technical Dj Gopal YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে চলে এলাম একটা বাড়িতে কাজ করতে, এই যে কেসিং ওয়ারিংয়ের কাজ। আর এই যে মাল সরঞ্জাম এখানে আছে, তার আছে। আর এটা একটা ছোট্ট একটা রুম আছে সিঁড়ির তলা। এই আমরা আগে সুতো নিয়ে মেরে নিয়েছি, তারপরে দাগ দিয়ে দিয়েছি। আর এখানে আছে কেসিং। আর এই দিক থেকে আমরা পয়েন্টটা টেনে নিচ্ছি। কেসিংয়ের দাগটা মেরে নিয়েছি, মেরে নেওয়ার পর ওই দাগেতেই আমরা ফুটোগুলো করে নিচ্ছি। ড্রিল দিয়ে ফুটো করছি। এটা সিলিংয়ে একটা পাখার পয়েন্ট হচ্ছে। আমি কি সুন্দরভাবে কেসিংটা মেরে নিয়েছি, খুব সোজা করে দাগে সোজা করে মেরে নিয়েছি, তত কেসিংটা খুব একদম সুন্দরভাবে সোজা করে মারা হয়েছে। আর এখানে আছে ফ্যান পয়েন্ট আছে, আর এখানে একটা সিলিং লাইট করে দিয়েছি। আর এদিক দিয়ে এখানটা একটা এসির পয়েন্ট করতে হবে, আর তার নিচে এসি স্টার্টার প্লাস বেড সুইচের পয়েন্ট করে দেবো। লোড করে নিয়েছি কেসিংয়ের মাধ্যমে, তার লোড হয়ে গেছে। এখানে মেন জয়েন্ট বক্স একটা করে দিয়েছি, যেটা 4-6 দুটো হোল্ডার হবে। আর এখানে তার আমি লোড করে নিয়েছি। এইটা আছে ইনভার্টারে আছে 2A switch সমেত একটা ইনভার্টারে পয়েন্ট করেছি। আর এইটা আছে মেন আসছে, এখানে দুটো আছে গিঁটো দিয়া, যেটা আছে একটা এলইডি লাইট আর একটা জিরো লাইট। আর এই যে ব্ল্যাক টিপ দেওয়াগুলো আছে, একটা হচ্ছে পাখার পয়েন্ট করেছি, কেন হলুদ তার তো সেই হিসেবে সে পাখার তার করেছি, দুটো ব্ল্যাক টিপ দিয়েছি। আর টিউবলাইটের পয়েন্টটা করেছি 2A সুইচের, একটা ব্ল্যাক টিপ দিয়েছি, মার্কিং করে নিয়েছি যাতে কাজটা সুবিধা হয়। আর একটা আছে সিলিং লাইটের পয়েন্ট। তাহলে এখানে পয়েন্ট হলো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা পয়েন্ট হলো, সকেট আছে এখানে। আর এই হচ্ছে কাজ। আর এখানে টিউবলাইটের পয়েন্টটা ছেড়ে দিয়েছি, আর তার সঙ্গে আছে পাখা, আর এখানে আছে সিলিং লাইট। ওখানে আছে এসির পয়েন্টটা আমরা বার করে নিয়েছি। এবার একটা 2 মডিউলার বোর্ড করে রাখবো, আর নিচে স্টার্টার দিয়ে দেবো, স্টার্টার সমেত 2A সুইচের বোর্ড হয়ে যাচ্ছে। লাইটটা কানেকশান করে নিয়েছি এদিকে। কেমন হয়েছে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
ওকে।
টাটা বন্ধু, দেখা হবে আবার পরের ভিডিওতে।